বাংলাদেশের নিরাপত্তা ঝুঁকিকে ফু দিয়ে উড়িয়ে দিল আইসিসি। নিরাপত্তার মতো সংবেদনশীল বিষয় তাদের কাছে কোনো গ্রহণযোগ্যতাই পাচ্ছে না। আইসিসি সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ভারতের মাটিতে বিশ্বকাপ খেলতে যাবে। এতে ঝুঁকির বিষয়কে তারা উপেক্ষা করছে। মূলত একদিনের ভেতরে সিদ্ধান্ত দিতে বলেছে আইসিসি। শ্রীলঙ্কায় সরিয়ে নেবার সিদ্ধান্ত আমলে না নেবার তিনটি বিষয়কে খতিয়ে দেখছে আইসিসি। প্রথমত, ভারতের মাটিতে বাংলাদেশের যে ঝুঁকি আছে এমন কোনো তথ্য বিসিবির চোখে পড়েনি। দ্বিতীয়ত, ভারত থেকে ম্যাচ সরিয়ে নিলে এতে দর্শকদের কাছে বড় ধরনের লজিস্টিক বা সূচিগত যোগ্যতার ইস্যু হতে পারে। তৃতীয়ত, এতে আইসিসি নিরপেক্ষতা, যৌক্তিকতা, সততাকে প্রশ্নবিদ্ধতার মুখে পড়তে হতে পারে। আইসিসির এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, কোনো ধরনের নিরাপত্তার ঝুঁকি এখনও তাদের চোখে পড়েনি। সংবাদ মাধ্যম, খেলোয়াড়, কর্মকর্তা ও সমর্থকদের জন্য হুমকিতে পড়ার কোনো সম্ভাবনা নেই। তাই টুর্নামেন্টের এত ঘনিষ্ঠতায় এসে সূচিপত্রে পরিবর্তন আনাটা সঠিক হবে না। এতে ক্রিকেট বিশেষজ্ঞরা বলেন, এটা মোটেও ন্যায্যতা নয়, একে বলে ভারতের দালালি করা। নিরাপত্তার এমন ইস্যুতে তোয়াক্কা না করা যেন ভারতের আধিপত্যবাদের গোলামি করার মতো। তাও আবার একদিনের ভেতরে সিদ্ধান্ত জানানোর বাধ্যবাধকতা সত্যিই যেন অপমানজনক।
ভারতের কোনো জায়গাতে খেলার পরিবেশ নেই। আইসিসি সিকিউরিটি টিমের এই বক্তব্য সন্দেহাতীতভাবে প্রমাণ করেছে যে ভারতে বাংলাদেশ ক্রিকেট টিমের টি-20 বিশ্বকাপ খেলার কোনো রকম পরিস্থিতি নাই। ক্রিকেটের ক্ষেত্রে আমাদের কোনো ডেভেলপমেন্ট নাই। আমরা দুইটা চিঠি দিয়েছি। চিঠি দেওয়ার পর আমরা আইসিসির যে উত্তর সেটার প্রত্যাশা করছি। এর